বোন আমার তোমার বয়স মাত্র বড় কেন তুমি কারো বিছানায় চলে যাচ্ছ তুমি দেখো না তোমার বড় বোন প্রেম করেছে তিনটা বিয়ে সাথে তুমি কারো না তুমি দেখো না তোমার বোনের কি প্রবলেম তার স্বামীটা আরেক মহিলার সাথে সময় কাটায় তাকে সময় দেয় না তুমি যে আরেকজন পুরুষের সাথে সময় দিচ্ছ ওরও তো স্ত্রী আছে তোমার বোনের ফ্যামিলির প্রবলেম তো তুমি যার সাথে সময় দাও তারও ফ্যামিলির প্রবলেম যুবক ভাই আমার তোমার বোনকে নিয়ে আর পারছ না তুমিও তোমার মন চাই তোমার দুলা ভাইকে মারতে বাইন্দা পিটাইতে কেন সে তোমার বোনকে কষ্ট দেয় পরকিয়া করে তোমার বোনের উপর সন্দেহ করে জুলুম করে তুমিও তো তুমিও তো কারো দুলা ভাই তুমিও তো আরেক মহিলার সাথে সময় কাটাও তোমার বউ সময় দাও জুলুম তোমার শালারও তো মন চায় তোমার সম্বন্ধে শ্বশুরও তো মন চায় জামাই বা দুলা ভাইয়ের পিটাই দয়া কেন এভাবে বিচার করো না যুবক আমার তোমার বয়স মাত্র মাত্র তুমি এই সিগারেট খাওয়া শুরু করে আর তুমি তোমার এই নাজুক এই মহামূল্যবান তোমার শরীরকে আল্লাহ কত মূল্যায়ন করছে তুমি জাহান নামে গেলে তোমার বাপ জাহান নামে যাবে ভাবা যায় তুমি তোমার বাপের কান তুমি তোমার ভাইয়ের কান তুমি তোমার স্বামীর কান ওরা হলো মাথা আচ্ছা তুমি হলো মাথা ওরা হলো কান তুমি হলো মাথা ওরা হলো কান তোমাকে আল্লাহ কত মূল্য দিছে কারো মাথার মধ্যে যদি কেউ বাড়ি দেবে বাঁচবে বাঁচবে না যত বড় ডাক্তার কবিরাজ যত উন্নত চিকিৎসায় নিয়ে যাক যদি ওর মাথা ফেটে চৌচির করে দেয় মস্তিষ্ক বেরিয়ে যায় ওর বাঁচার চান্সেস কতটুকু বসার কতক্ষণ আছে তোমাকে তোমার এই ছোট্ট সাড়ে তিন হাত বড়িকে আল্লাহ কত ইজ্জত দিছে কত সম্মান দিছে যদি কেউ তোমাকে জোর করে জেনা করে তাকে সে যদি বিবাহিত হয় তাকে জুমা মসজিদের সামনে অথবা মহা প্রকাশ্যে কোমর পর্যন্ত গেড়ে পাথর মেরে বেড়ে মেরে ফেলতে হবে কেন তোমার গায়ে হাত দি তোমার ইজ্জত আবুরু কত উপরে তুমি কি আর আল্লাহর সৃষ্টি যাতা আল্লাহর সৃষ্টি বনিয়াদম বলে খদে কাররাম না বানিয়াদম আল্লাহ সুমানতারা বলছে যে আমি বনি আদমকে কারাম করেছি ওদেরকে আমি সম্মানিত করেছি ওই সম্মানিত সম্প্রদায়ের সবচেয়ে মুল্লওয়ান্তুনি তোমার ব্যাপারে এই যে মানুষগুলো এই যে পুরুষগুলো আদম আলাইহিস সালাম ওনার উম্মতের নবী ছিলেন কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত যত পুরুষ এই বর্ষের রজব করে নিজেকে তাকে তার রসুলটাকে বলছে এই আমার উন্মত যদি তুই নিজেকে মনে করিস তবে শোন একজন উত্তম নেক সৎ স্ত্রী দুনিয়ার দুনিয়াতে যা আসে এর চাইতে বেশি মূল্যবান তার মানে ওই যে পুরুষ তার কাছে মূল্যবান যে পুরুষের কাছে ন্যাক স্ত্রী নেই সেই পৃথিবীতে ধনী হওয়ার ধনী হতে পারবে না ধন সম্পদ ধনী দরিদ্র তো কিছুটা কাউন্ট হয় স্বর্ণ আছে এত বড়ই রূপা আছে এত ভরি জমি আছে এত বিঘা গাড়ি আছে এতটা ব্যাংকে টাকা আছে এতটুকু কোম্পানির মালিক হলো দশ হাজার বিলিয়ন ডলার কোম্পানির প্রাইস দুই হাজার দুই হাজার কোটি টাকা কোম্পানির প্রাইস এভাবে তো ধরি দরিদ্র বিল গেস্ট ওই যে কি করে এটাকে কী কী আছে আম্বানি ডাম্বানি এভাবেই তো ধনী দরিদ্র হিসাব রাইট কিন্তু যার কাছে যেদিন বিচার হবে কে ধনী ছিল কে দরিদ্র ছিল সেদিন যার কাছে ন্যাক স্ত্রী থাকবে না সে ধনীদের লিস্টই আসতে পারবে একজনের কাছে যদি পুরো পৃথিবী আর পৃথিবীতে যা আছে একজনের কাছে যদি পুরো পৃথিবী আর পৃথিবীতে যা আছে সব কিছু থাকে ন্যাক স্ত্রী না থাকে আরেকজনের কাছে যদি শুধু এক স্ত্রী থাকে এটা বলে প্রমাণ হয় যে এক স্ত্রী তাহলে ইসলাম ওকে ধনী বলে কি দরিদ্র বলে কি মিসকিন বলে বেচারা ও তো লাইফে সুখী না ও কি বেচারা আহা ওর জীব মিসকিন বেচারা তোমাকে কত মূল্য দিছে চিন্তা করছো রসুল সাল্লাহ তোমাকে এটা তুমি যা তা পুরুষ তোমাকে অ্যাচিভ করতে হয় পাইতে হয় অর্জন করতে হয় তোমাকে যা পুরুষ তোমাকে অর্জন করতে পারবে না যে পুরুষ তোমাকে মূল্যায়ন করতে পারবে না সেই পুরুষ তোমার সতীত্বের খেয়াল রাখতে পারবে না পারবে না এটার মর্ম এটার ইজ্জত এটার শান্তি সে জানবে না মিসকিন বেচারা বোকা হতবাগা পাগল দরিদ্র ফকির জীবনে কিচ্ছু নাই ওর যার কাছে তুমি নেই বোন আমার যার কাছে তুমি নেই তার কাছে পৃথিবীর কোনো সম্পদ নেই বোন আমার বারো বছর পনেরো বছর বয়সে তুমি কেন বিবাহের পূর্বে আরেকজনকে তোমার শরীর ধরতে দাও আর যুবক ভাই আমার কি বলিস কি তুই এই পৃথিবী আর পৃথিবীতে যা আছে এর চেয়ে মূল্যবান হচ্ছে এই মেয়েটা তো এরকম মূল্যবান একটা জিনিস ওর ধরে ছুঁয়ে তুই ওকে ওর মূল্য কমিয়ে দিবি এত বড় জুলুম ওর প্রতি তোর তুই আল্লাহকে ভয় করিস না তাই বলে এতটা এতটা কি বলিস তুই তুই কি কারো গাড়ির গ্লাস ভাঙছিস জীবনে না কেন ও লস হবে তুই কি কোনোদিন কোনো মানুষকে ঘুষ দিছিস না কারণ তাহলে ও বেচারা কষ্ট পাবে তুই কি জীবনে কারো পেটে ছুরি ঢুকাই দিছিস না ও মরে যাবে তাহলে ওর ফ্যামিলি ক্ষতিগ্রস্ত লসে পড়ে যাবে তুই কি কারো টাকা মারছিস কোনোদিন না তাহলে ওর ফ্যামিলির টাকার কারণে কষ্ট পাবে তাহলে তুই কেন তুই এত ছোট ছোট বিষয়গুলো খেয়াল রাখিস যে আরেকজনের লস হবে তাহলে তুই এই মেয়েটার জীবনটাকে তুই কি করলি তুই যা আসে সবকিছু বিক্রি করলে যে সম্পদ হবে সবকিছু অর্জন করলে যে অর্জিত হবে অর্জন হবে এর চেয়ে মূল্যমান কেউর বহু তেওকে সুদীর্থ থেকে বেরোনো নিয়ে আসবে তুই তোর সামান্য ডিজায়ার ফুলফিল করার জন্য যেটা আল্লাহ তোর জন্য বহিত করেছে কবুল বললে তোর বাপের দোষ আল্লার তো দোষ না তোর বাপের দোষ সমাজের তো দোষ না তোর বাপ তোকে বিয়ে করে না ভাই আমার ভাই আমার তোর বাপ মনে করে বয়সে অস্ত্রমোধন করছে তোর বাইশ বছর তুই এখনো ছোট নুনু খাস দুদু খাস তোর বাপের অজ্ঞতা ইসলামের দিবি কেন তুই তোর বাপ তেরো বছর বয়সে চাষ্টবন জাটবন নিয়ে পালাই গেছে এরপর সবাই মিলে ধরে আনছে এরপর তোর বাপের তোর দাদারা বলছে কলিজু কলিজু শেষ হয়ে গেছে বিশ বছর আগের কথা বলতেছে তোর বাপ চোদ্দ বছর বয়সে লুকা লুকা খেরেছি ওই কি আরে ভাই আপনি শহরের ভাই শহরের বয়স করতে হয়েছে আর সব মানুষ শহরে গেলাম আমি দেখছি তুই ঢাকাশ্বর খালি হয়ে যায় কেন তাহলে ঈদে আমার বলি না যে আমরা না ঢাকা শহরে থাকি কিছু বুঝি না এবার বলবেন না আমাকে আমি বাংলা ফাড়ি নেই একটু একটু ফাড়ি এবার বলার দরকার নেই আমাকে না আমরা জানি আপনার সব মানুষই গিয়ে রাখবেন ঢাকা শহর ঈদ হলে সব খালি হয়ে যায় ওই যায় না হ্যাঁ তো তোর বাপ ওই যে এখন কেউ বলি না যে সুপারি বা কান না ওই যে খ্যার আর চিন এগুলো বোঝেন না বলেন না আমরা যে কন্টেন্ট কন্ট্যাক্সটা কথা বলার বুঝে আর কি হ্যাঁ তো সে গেলে তো বলার দরকার নেই কেমন আমি জানি আপনি বুঝেন না বুঝের ভাল কর তো তোর বাপে চোদ্দ বছর বয়সে এই বাস বাগান আশবাগানে যায় জানা লিপ্ত ছিল তোর বয়স পঁচিশ কয় এখনো ছেলেটা বড় হয়নি তুই দুশIslমের হেদাই তোর বাপের তোর জান্নাতের প্রতি পরোয়া নেই তোর টাকার প্রতি পরোয়া আছে তোর বাপ তোর জান্নাত সেট করতে চায় না তোকে নাকি ভালোবাসা তোর বাপ তোর عزتের পরোয়া করে না তোকে নাকি ভালোবাসা তুই নাকি ভালো পৃথিবীর সবচেয়ে এরপরে ফোল্ডার বানায় ফোল্ডার লক করে রাখতে কেউ না জানে এরপরে মেয়ে বিয়ে ঢেকে লাগে ছবি পাঠামো একটা একটা সামান্য ডিজায়ার যেটা তোর হালাল ভাবে আল্লাহ একটু সবর করুন একটু তো কর তুই ক্লাস ফাইভে পড়তেছিস সিক্সের জন্য ওয়েট করতেছিস না তুই ক্লাস এইটে পড়িস ভাই আমার ছোট পিচ্ছি সোনামুনি ভাই আমার তোকে আমি আমার মাথায় রাখি তুই বলছিস রাগ করিস না তুই বললে আমি না অত তো সিনেমা নাটক দেখি তোরাই কষ্ট তুই বললে আপন তাই করে আপন করে বলতেছে আবার কষ্ট না হুজুরের ব্যবহার খারাপ উনি তুই করে কেন বল উনি এভাবে কেন কথা বলে নিজেকে কী মনে করে না তোরাই ডাইলেক্ট দেশ আসলে তুই বললে আপন মনে আমি এই জন্য ভাই তোরা আমার কষ্ট তুই বললে আপন আমি তুই আমি তো সৌদি আরব বড়ো আমাদের দেশে বড়োই নেই আমি আসার পর সব ডাইরেক্ট দেখছি আসলে আপন জনকে তুই বলে হ্যাঁ তুই বললে আপন মনে হয় তোর আপন মনে করি কারণ আমার মমিন উনি খোয়া সাড়ে চোদ্দশো বছর আগে আল্লাহ আমার কাছে তুই আমার ভাই কত আপন তুই চিন্তা কর তোরা তুই গুমনা কারা গুমরে ভাই আমার তুই আমার আচরণে যাইস না হ্যাঁ তুই আমার কত পুরনো ভাই তুই জানিস আমার মায়ের পেটের ভাইটা আমি যেদিন জন্ম হয়েছি বুঝতে পারছি সেদিন আমাকে আমার বাপ মা আমার পরিবেশ বলছে আমার মায়ের বেটে নাই কিন্তু অ্যাজ এ মুসলিম তুই আমার ভাই সাড়ে চোদ্দশো বছর আগে এটা ঘোষণা হয়ে গেছে পৃথিবীতে তোকে যদি আমি তুই না বলি আদর করে না বলি আপন না মনে করি কাকে মনে করবো তুই তো আমার তুই তুই তো আমার আপন এমন করিস না ভাই আমি তোর বয়স সবে সবে চোদ্দ বছর অপেক্ষা অপেক্ষা একটু তোর বাপ বিয়ে করেছে তুই আসছিস তুই এমনি এমনি তুইও বিয়ে করবি তুইও পৃথিবীর সমস্ত সুখ পাবি ছাড়া তোর ছেলে সন্তানও এমনি এমনি আসবে না তুইও আল্লাহর দেওয়া নিয়ে উপভোগ করবি এবং আল্লাহর প্রশংসা করবি অপেক্ষা কর ভাই আমার অপেক্ষা কর বেখেয়ালি হওয়া যাবে না বেখেলি হওয়া যাবে না আর নিজের সামান্য ডিজায়ারকে ফুলফিল করার জন্য পৃথিবীর সবচেয়ে দামি সম্পদটাকে সবচাইতে সস্তা নিকৃষ্ট করে দেওয়া যাবে না কেমন বিয়ের পূর্বে কোনো মেয়ের হাত দিবি না ভাই খবরদার বিয়ের পূর্বে কোনো মেয়ের সাথে কথা বলবি না খবরদার তোর যোগ্যতা ওর সাথে কথা বলার তুই কে রে বামন হয়ে চাঁদের দিকে হাত পাড়াবি না আমার বোনরা চাঁদ ওয়াল্লা এ যেদিন ইসলামী শাসন আসবে জেলে ইমাম মেহেদি আসবে জেনে রিশাল এশাল আমার আসবে ওনার বন্দরের উপর যারা হাত দেবে উনি হাত কেটে ফেলবে তুই বামন হয়ে চাঁটের দিকে হাত পাড়াইস না আমার বোনরা চাঁদ ইসলাম মেয়ে তোকে চাঁদ বলেছে আর তোকে বামন বলেছে বেটা

তোর শরীরের গন্ধে থাকতে পারবে না তো এত নিকৃষ্ট তুই এত বড় জঘন্য কাজে লিপ্ত হয়েছিস আমারে বুঝাস না মেয়েরা খারাপ মেয়েরা খারাপ আমি যত খারাপ দেখি না তুই কোথায় আমি তো দেখি তুই তুই তে পড়িস মাত্র তোকে আমি ছোট করে দেখছি না বেটা তুমি বের হও ছবি পাঠা ছবি পাঠা মেলে হাত কেটে ফেলবো আমি দেখো আমি বিষয়পত্র নিয়ে আসি ছবি পাঠাও তুমি বেটা আমার বোনটাকে বেটা ফুসলে শুস বেটা ফাজিল মেয়েরা খারাপ মেয়েদের খারাপের কারণে তুমি এসে তুই কে রে তুই কি তুই কি মেয়েরা খারাপ শোন আমাদের গ্রামে প্রবাদ আছে ধর্মীয় কথা না এটা এখন যেটা বলছি এটা প্রবাদ এটা ধর্মীয় কথা না কোনো মেয়ে যদি একবার হাঁটুর উপরে কাপড় ওঠে আর নামে না বেটা তুই উঠেছ হাঁটুর উপরে কাপড় ও উঠায়নি হাঁটুর পর্যন্ত তুই উঠেছ আর এখন সে নামাচ্ছে না তুই মনে করিস তুই বেঁচে গেছিস না তুই মনে করিস তুই জেনাই জেনা না না বেটা তোর সাথে জেনা করেছে এরপর তোকে বাদ দেড় জনের সাথে বারো জনের সাথে আর তুই সূচনা তুই ওকে শিখেছিস এটা সবগুলো তোর উপরে আসবে তুই নিজের ছোট পাবিষ্ট মনে করিস না তুই মনে করিস কি হয়েছে আমি তো একটা চুমাই নিছি আমি তোকে বলছি ছবি তুলে পাঠাও টয়লেটে যাও ব্লাউজ খুলে ছবি ফুটে তুলে পাঠাও জামা খুলে ছবি ফাজিল আল্লাহ তোকে হৃদয়ের দিকে আমিন ভয় পা ভয় পা আল্লাহকে ভয় পা ছোট ভাই আমার সবাই বুড়া হয়ে মরে না বহু মানুষ যৌবন্ত অবস্থা ছোট ভাই আমার তোর গড়ে বোন আছে ভয় পা আল্লাহকে ভয় পা তুই এত বড় অপরাধ লিপ্ত হইস না তুই মেয়েদের হাঁটু পর্যন্ত কাপড় তুলিস না খবরদার খবরদার তুই করিস না মানুষ তো বেশি নাই তারপর আলহামদুলিল্লাহ সবাই গুরু গুরু যেহেতু ঘরোয়া পরিবেশে বলেন তো কোনো মেয়ে আপনার বয়স তখন ষোলো বছর ছিল আর কি আচ্ছা যান কোনো একটা চোদ্দ থেকে আঠারো বছরের মেয়ে আপনাকে বলছে চলো আমরা একসাথে থাকি বলে এক এক লাখ একটা আমি বলছি চ্যালেঞ্জ হলে আসিও তুমি প্রমাণ করে দিয়ে যাও মেয়ে কি মেয়েরা প্রেম হারাম ইসলামে ইসলামী বিয়ের পূর্বে সম্পর্কে হারাম কিন্তু এর মধ্যেও এর মধ্যেও কোনো মেয়ে ছেলেকে বলে না কিছু করে একটা তোমার লুঙ্গি খুলে চমি না প্রত্যেকটা ছেলে বলে প্রত্যেকটা ছেলে বলে এভরি সিঙ্গেল ছেলে বলে কষ্ট না পায় কেমন কারণ সবাই বাধ্য না সবাই বাধ্য না তো না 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 ঠিক আছে বন্ধ করে দেন কষ্ট না পায় কারণ সবাই তো বাধ্য না আর সাউন্ড সিস্টেমটাকে আর করবেন মানে না নিচে আপনি মাইক লাগাবেন মাইকের সাউন্ড লিমিট করবেন আপনারা দেখেন এটা তো টেকনোলজিক্যাল ব্যাপার রাইট আমি আপনাদেরকে অনুরোধ করবো এরপরে আরও অনেকেই আসবে রাইট প্রতি মাসেই হয়তো আসে আপনাদের যেখানে যেখানে যারা যারা বসে সংশ্লিষ্ট ওই এরিয়াতে যাতে সাউন্ডটা সীমাবদ্ধ থাকে নিচতলায় তো আর এখানকার সাউন্ড যাবে না নিচতলায় আলাদা একটা সাউন্ড ওই লাগাই দেন মাইক্রোফোন লাগাই মানে স্পিকার সরি নিচতলায় কি আর একটা আর মাটিতে বাড়ে দিলে কেচেতে ওঠে ওটা তো হয় যাই হোক তো তোমরা এই অন্যটা করবা আর যদি তোমাদের মনে হয় যে না তোমাদেরকে কোনো ষোলো বছরের সতেরো বছরের যুবতী মেয়ে বলছে যে মানে আজে বাজে অফার করছে আমাকে বলিও আমার ফেসবুক মনে রাখবা তোমরা যারা মেয়েদেরকে এত ফেসবুকে কমেন্টস করো খারাপ কে খারাপ বলবো এটা আমি জানি খারাপ কে খারাপ বলতে হয় কিন্তু তুমি মনে রাখবা তোমার মতো আমার মতো কোনো ছেলে দায়ী এটা কারণ আমার মনে হয় না কেউ প্রুভ করতে পারবে যে কোনো বিবাহ হয় নাই এমন মহিলা ছেলেদেরকে আজে বাজে প্রস্তাব দি আমার মনে হয় না হ্যাঁ বিবাহের পূর্বে দিতে পারে কারা যাদেরকে বারো বছর বছর থাকা অবস্থায় তাদেরকে তাদের আজে বাজে পথে নিয়ে চলে গেছে সেটা ডিফারেন্ট ইস্যু হতে পারে বাট নর্মালি যে কোনো ছেলে যে কোনো মেয়ের সাথে পরিচয় হলেই কিন্তু আজে বাজে প্রস্তাব দেওয়া শুরু করে আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন আর যুবক ভাইরা আমার মনের দাসত্ব করা যাবে না আল্লাহ সুবাহনতালাহুলিমে বলছেন ওয়ামসি সুরাই মানে ইউসুফ আলাইসালাম ইউসুফ আলাইলামের এই ঘটনাটা আমাদের জন্য খুবই প্রয়োজনীয় কেন এখানে আল্লাহ তালা সুরা ইউ সুরাই ইউসুফের মধ্যে ইউসুফ আলাইসালামের একটা তথ্য তুলে দিয়েছেন আমাদেরকে কি ওয়ামা উবের নাফসি ইউসুফ আলাইসালাম বললেন আর আমি নিজেকে নির্দোষ মনে করি না يوسف عليه السلام كي يقول لنا كي وما أبرئ نفسي أرامي نيجي كي نيردوش مني كورينا إن النفس ال إن النفس لا أمارة بالسوء إلا ما رحم ربي إن ربي غفور رحيم. أنا بقول لك أمي عليه السلام نيجي كي নির্দোষ মনে করি না কেন না নিশ্চয় মানুষের নফস খারাপ কাজের নির্দেশ তিনি কেন নির্দোষ মনে করে না তিনি বলছে কারণ মানুষের যে নফস যে সেলফ আছে এটা খারাপ কাজের নির্দেশ দিতেই থাকে কিন্তু সে নয় মা রাহিমা রব্বি কিন্তু সে নয় যাকে আমার রব দয়া করেন তার মানে এই পৃথিবীতে ইউসুফ আলাই সালাম বলতে চাচ্ছেন যে আমি নিজেকে নির্দোষ মনে করি না তবে ওই লোকটা যাকে আমার রব দয়া করছে নিশ্চয়ই আমার রব অতিবক্ষম আসে তার মানে যদি আমরা আমাদের হৃদয়কে বল মানে যদি আমরা চাই যে আমাদের হৃদয় আমাদেরকে জেনার দিকে না ডাকুক নেশার দিকে না ডাকুক ব্যবিচারের দিকে না ডাকুক জুলুম অত্যাচার সুদ ঘুষের দিকে না ডাকুক যদি এটা আমি চাই তাহলে আমি আমার রবের দয়া প্রত্যাশী হতে হবে এবং নিজেকে এমন কর্ম ব্যস্ততায় রাখতে হবে যেই কর্ম ফলে রব আমার উপর সন্তুষ্ট হয়ে আমাকে দয়া করুক এবং সেই দয়ার বদৌলতে আমার হৃদয় বা আমার নাফস আমাকে খারাপ কাজের আদেশ দিতেই থাকবে না আল্লাহ তারা করুন খেলিম আর বলছেন ওয়ান অ্যাফ সিমু ওয়া মেস এ শপথ নফসের এবং যিনি তা সুবিন্যস্ত করেছেন তার ফ্যাল হ্যাঁ হ্যাঁ ফজু রাহা ও চা তারপর তাকে তার সৎ কাজের এবং তার অসৎ কাজের জ্ঞান দান করেছেন একটা জিনিস খেয়াল করে দেখেন আল্লাহ সুবান চালা কি বলছেন ওয়ান ওয়া মেসে ওয়াহা আল্লাহ কসম করতেছে যে শপথ নফসের।

আর কি এটা প্রব খুব অপরাধ প্রবণ হয় আর কি ব্যক্তিগতভাবেই তিনি বলছেন যে আল হ্যাঁ ওয়া চা শপথ ওই নফসের যেই নফসকে আল্লাহ তা আল্লাহ সৎ কাজ এবং অসৎ কাজ জ্ঞান তার মানে আমরা বলতে পারবো না যে আমরা যে অসৎ কাজ করি আমরা নির্দোষ কারণ তো এটা আমাদেরকে কী দিছে জ্ঞান দিছে কোনটা ভালো কোনটা খারাপ তবে আসলে হ্যাঁ ক্যাহা সুতরাং সেই সফল কাম হয়েছে যে নিজেকে পবিত্র করেছে অকাধে আর সেই ব্যর্থ হয়েছে যে নিজেকে কুলুষিত করেছে